দেখো কি লিখলাম, পরমাণু।
পরমাণু।
ঠিক আছে, পরমাণু। পরমাণু কয়টা কণা দ্বারা গঠিত? একটা হচ্ছে প্রোটন, আর একটা ইলেকট্রন, আর একটা নিউট্রন। অর্থাৎ পরমাণু কয়টা কণা দ্বারা গঠিত? তিনটা পরমাণু। প্রোটনের চার্জ প্লাস, ইলেকট্রনের চার্জ মাইনাস, আর নিউট্রনের কোনো চার্জ নেই, জিরো। ঠিক আছে, প্রোটনের চার্জ কি থাকে? পজিটিভ থাকে, মানে প্লাসে থাকে, অর্থাৎ ধনাত্মক। ইলেকট্রনের চার্জ মাইনাসে বা নেগেটিভে অথবা ঋণাত্মক, আর নিউট্রনের কোনো চার্জ নেই, নিস্তড়িত। ঠিক আছে, বা নিউট্রাল। ক্লিয়ার, বোঝা গেল ব্যাপারটা? পরমাণুতে এই তিনটা কণা দিয়ে পরমাণু প্রধানত তৈরি হয়। কোনো পরমাণুতে যতগুলো প্রোটন থাকে, যতগুলো প্রোটন থাকে তাকে বলা হয় তার পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক। বোঝা গেল? পরমাণুতে যতগুলো প্রোটন থাকে সেগুলোকে বলা হয় কি তার পরমাণু ক্রমাঙ্ক। আর প্রোটন আর নিউট্রনকে একসাথে বলা হয় ভর সংখ্যা। প্রোটন আর নিউট্রন একসাথে বলা হয় ভর সংখ্যা। ঠিক আছে, এবার যদি পরমাণু গঠন আঁকাই, তো পরমাণুর মাঝখানে একটা যে চিহ্ন, যে জায়গাটা থাকে সেটাকে বলা হয় কি নিউক্লিয়াস। ঠিক আছে, পরমাণুর মাঝখানে যে অংশটা থাকে সেটাকে বলা হয় নিউক্লিয়াস। এখানে কে থাকে? এখানে থাকে হচ্ছে কি প্রোটন আর নিউট্রন থাকে। পি ফর প্রোটন আর এন ফর নিউট্রন। পরমাণুর মাঝখানে যে অংশটা থাকে যেটা, সেটাকে কি বলা হয় নিউক্লিয়াস। নিউক্লিয়াসে কি কি অংশ থাকে? একটা প্রোটন থাকে আর নিউট্রন থাকে। নিউক্লিয়াসে প্রোটন আর নিউট্রন মিলে নিউক্লিয়াস তৈরি হয়। আর নিউক্লিয়াসের বাইরে এরকম কক্ষপথের মতো, সৌরজগতে যেমন কক্ষপথ থাকে বিভিন্ন গ্রহের, তেমনি কক্ষপথের মতন কতগুলো কক্ষপথ পরমাণুর গঠনেও দেখা যায়। এই কক্ষপথে কারা ঘোরে? ইলেকট্রন ঘুরতে থাকে। কি ঘুরতে থাকে? ইলেকট্রন ঘুরতে থাকে। ইলেকট্রন সময় ছোট হাতের ই দিয়ে প্রকাশ করা হয়। ক্লিয়ার? তো পরমাণুর নিউক্লিয়াসে কি কি থাকে? প্রোটন আর নিউট্রন। এই প্রোটন আর নিউট্রন থাকে নিউক্লিয়াসে। আর প্রোটন আর নিউট্রনকে একসাথে বলা হয় কি ভর সংখ্যা। আর বাইরে কি ঘুরতে থাকে? ইলেকট্রন ঘুরতে থাকে। ক্লিয়ার, বোঝা গেল? ইলেকট্রন ঘুরতে থাকে। পরমাণু সবসময় কি হয়? নিস্তড়িত হয়, নিউট্রাল হয়, মানে পরমাণুতে কোনো প্লাসও হয় না মাইনাসও হয় না। কেন হয় না? পরমাণুতে যতগুলো প্রোটন থাকবে ঠিক ততগুলোই কি থাকবে? ইলেকট্রন থাকবে। যদি কোনো পরমাণুতে প্রোটন সংখ্যা তিরিশ থাকে, তার মানে ইলেকট্রন সংখ্যা কত থাকবে? তিরিশ থাকবে। নিউট্রন সংখ্যা যে কোনো থাকতে পারে, সেটা কোনো ব্যাপার না, কারণ নিউট্রন একশোটা থাকলেও তার কি হয়, নিউট্রন তো কোনো চার্জই নেই, তো থাকলেও থাকুক না থাকলেও হোক, সমস্যা নেই কোনো, যতগুলোই থাকতে পারে কোনো ব্যাপার না, না থাকলে হয় না। প্রোটন যতগুলো থাকে ইলেকট্রনও ঠিক কতগুলো থাকে ততগুলোই থাকে। বোঝা গেল ব্যাপারটা?
আবার বোঝাচ্ছি, পরমাণু ক্রমাঙ্ক কাকে বলে? পরমাণুতে যতগুলো প্রোটন থাকে সেটাকে বলা হয় কি তার পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা। প্রোটন আর নিউট্রন মিলে ভর নিউক্লিয়াস তৈরি হয়। প্রোটন আর নিউট্রনকে একসাথে বলা হয় ভর সংখ্যা। ক্লিয়ার? আর বাইরে কারা ঘুরতে থাকে? ইলেকট্রন ঘুরতে থাকে। এই কক্ষপথের না আবার ইসে আছে তোমার কক্ষপথগুলোর আবার ভাগ আছে, যে সব কক্ষপথে সেম, মানে যেমন খুশি তেমন ইলেকট্রন থাকবে অমন না, ঠিক আছে? প্রথম কক্ষপথে সবসময় থাকে কয়টা? দুটা থাকবে। তার কক্ষপথে আটটা থাকবে। একটা সূত্র আছে টু এন স্কোয়ার, তার কক্ষপথে একটা নির্দিষ্ট পরিমাণে থাকবে। তেমন করে কি হয়, নিউক্লিয়াস থেকে শুরু করে ইলেকট্রন পর্যন্ত সবকিছু এগুলো গঠন হয় পরমাণুতে। বোঝা গেল ব্যাপারটা? একটা পরমাণুতে সব থেকে বাইরের কক্ষপথে কে থাকে? ইলেকট্রন থাকে। তো একটা পরমাণু আরেকটা পরমাণুর সঙ্গে যখন ঘর্ষণ হয় বা রাসায়নিক বিক্রিয়া হয়, তো কারা চলে যেতে পারে? ইলেকট্রন চলে যায়। বাইরে থাকে তো ইলেকট্রন। এবার ধরো কথার কথা, দুটা পরমাণু যদি ঘর্ষণ হয়, ঘষা লাগে, কি বেরিয়ে যাবে তার থেকে? ইলেকট্রন বেরিয়ে যাবে। একটা থেকে আরেকটা জায়গায় ইলেকট্রন চলে যাবে, ঠিক আছে? ওগুলো পরে আসি, ক্লাস নাইনে আবার ডিটেলসে শিখবা। ক্লাস সেভেনে যদি ঠিকঠাক না শিখে রাখো পরমাণুর গঠনটা, ক্লাস নাইনে গিয়ে মানে বড় সড়ো সমস্যা হয়, তখন বোঝার থাকে না কিছু, তখন ডাইরেক্ট করার থাকে, আর বোঝার সময়টা ক্লাস সেভেনে থাকে। বোঝা গেল ব্যাপারটা? আবার বলছি, প্রোটন আর নিউট্রন সংখ্যা মিলে হয় নিউক্লিয়াস তৈরি হয়, যেটাকে একসাথে বলা হয় ভর সংখ্যা, আর ইলেকট্রনও থাকে বাইরে কক্ষপথে ঘুরতে থাকে। প্রোটন আর ইলেকট্রন সমান সমান থাকে, প্রোটন যতগুলো থাকবে ইলেকট্রনও ততগুলোই থাকবে। এবার কথার কথা একটা জিনিস যদি দেখাই আমি, ঠিক আছে? আমি কি বললাম? প্রোটন আর ইলেকট্রন সবসময় কি থাকে? সমান সমান থাকে। কোনো একটা পরমাণুতে ধরো কথার কথা অক্সিজেন পরমাণু, তার মধ্যে টু প্লাস দেওয়া আছে, এর মানে কি বলতো? এর মধ্যে প্রোটন সংখ্যা কি হয়ে গেছে? বেশি হয়ে গেছে, ঠিক আছে? প্রোটন সংখ্যা বেশি মানে কি ইলেকট্রন সংখ্যা দুটো ইলেকট্রন নাই, ওর জন্য কি দেখাচ্ছে? প্লাস দেখাচ্ছে। মানে কথার কথা কোনো পরমাণুতে পাঁচটা প্রোটন আছে, কথা কথা ধরে রাখো পাঁচটা প্রোটন আছে, তার মানে কি হয় পাঁচটা ইলেকট্রনও থাকবে। আমি বলছি না প্রোটন আর ইলেকট্রন সবসময় কি থাকে? সমান সমান থাকে। তো যদি ইলে প্রোটন প্লাসে থাকে, প্লাস সাইন কার? প্রোটনের। প্রোটন যদি পাঁচটা থাকে ইলেকট্রনও কয়টা থাকবে? পাঁচটা থাকবে। এবার কথার কথা দুটো ইলেকট্রন চলে গেল, এবার কোন চার্জ বেশি হয়ে গেল? প্লাস কয়টা থাকলো? পাঁচটা, আর মাইনাস কয়টা থাকলো? তিনটা। এতে কি বোঝাচ্ছে? এখানে কি দেখাচ্ছে? প্লাস দেখাচ্ছে বেশি, তার জন্য এই যে প্লাস দেখাচ্ছে, তার মানে কি এখানে কি নাই? দুটো ইলেকট্রন কম আছে। বোঝা গেল ব্যাপারটা? প্রোটন কিন্তু যাওয়া আসা করে না, যাওয়া আসা কারা করতেছে? ইলেকট্রন করতেছে, ঠিক আছে? বুঝতে পারছো ব্যাপারটা?